ভক্তবৃন্দ, দু হাজার পঁচিশ গৌরমণ্ডল পরিক্রমা চোদ্দ দিনের যে পরিক্রমার আনন্দ, এই আনন্দ এবং মহাপ্রভুর স্থানগুলো দর্শন করার জন্যে, মহাপ্রভুর লীলা ভূমিগুলো দর্শন করার জন্যে এই ভিডিওগুলো দর্শন করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সকলকে জানিয়ে দেন। এই মহাপ্রভুর লীলাভূমি দর্শনে শ্রী গৌর মণ্ডলভূমি যেবা জানে চিন্তামণি, তার হয় ব্রজভূমি বাস। এই ভিডিওগুলো দর্শন করলে অবশ্যই আপনাদের ব্রজভূমি বাস হবে। ভগবান আপনাদের কৃপা করবেন, প্রভুপাদ আপনাদের ভগবানের চরণে নিয়ে যাবেন। জয় হোক ভক্তবৃন্দ কি জয় হোক।
অসুবিধা হবে না, সকালবেলায় তুমি সৌমিবিকে ফোন করো, ঠিক আছে?
কাছে সন্ন্যাস নেবেন এই কথা শুনে গুরুপাদ চিন্তিত হয়ে পড়েছে। হয় কোনো কারণটা কি? না, কলিযুগে কোনো সন্ন্যাস নেই, আর শ্রাদ্ধ নেই, দেওয়ালে তার সতীপত্তি নাই, আর একটা।
শ্রী রাম প্রাণের সেবা স্থাপন করে। শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর পার্ষদ শ্রী বংশীবদনের পুত্র চৈতন্য দাস, তার পুত্র হচ্ছেন রামাই পণ্ডিত। নিত্যানন্দ প্রভুর শক্তি জাহ্নবা দেবী রামাই পণ্ডিতকে পালন করেন। তাই রামাই পণ্ডিত হচ্ছেন জাহ্নবা দেবী। কোন বৈষ্ণব যদি ভগবানের প্রসাদ তোমাকে দেয়, সেই প্রসাদ পেয়ে তুমি ব্যাঘ্র দেহ থেকে
নিত্যানন্দ প্রভুর আবার এই মরতি কেন বাবা? হ্যাঁ,
না, একবার গেট খুলে দেবো। এখন তো এক ঘন্টা। এখন এখন তার কোথাও গিয়ে কোনো দর্শন পাবেন না।
ছিল না, সমস্ত কিছু উন্নত মূলে ইনি। এখন ওনার অনেক ইচ্ছা আছে।
হ্যাঁ গোবিন্দ, যত নাটের গুরু গোবিন্দ।
না, ঢোকার গেট খুলে দেবো। এখন তো এক ঘন্টা। এখন এখন তার কোথাও গিয়ে কোনো দর্শন পাবেন না।
ছিল না, সমস্ত কিছু উন্নতের মূলে ইনি। এখন ওনার অনেক ইচ্ছা আছে। হ্যাঁ গোবিন্দ, যত নাটের গুরু গোবিন্দ।
নতুন কথা নাকি?
সুন্দর উনি বুঝিয়ে আমাদেরকে দিলেন।
কিন্তু এখানকার মানচিত্রটা জানে সব।
যাদের খুচরো দরকার আছে, খুচরো আছে, পঞ্চাশ টাকা অনেক সময় চান।
চেয়ে ভালো হবে আজকের দিনে হবে না, বাবা থাকাকালীন আমার সেবা এসে গ্রহণ করে তবে হ্যাঁ নাম্বারটা নিয়ে নাও।
আমি হ্যাঁ না নাম্বারটা নেব। সকলে হরি কথা শুনলেন। এখন আমরা আস্তে আস্তে সেই কেশব ভারতীর পদে কোটি নমস্কার অখিল ব্রহ্মাণ্ডের নাথ শিষ্যরূপে যান। তার জন্মস্থান বাল্যলীলায় হরিতকি বৃক্ষ। এ যা উনি যা বললো হরি কথা, এরপরে আর যাদের গৌরমণ্ডলে এখনো সংকোচ আছে এ আর জীবনে কাটবে না।
হ্যাঁ,
যাদের যাদের উপরে চরণ দর্শন হয়ে গেছে সকলে এখানে বসুন। এখানকার।
না, এখন এক ঘন্টা। এখন এখন তো আর কোথাও গিয়ে কোনো দর্শন পাবেন না।
বৃন্দাবন দাস ঠাকুরের হাতের লেখা, নিজ হস্তে লেখা আমরা গ্রন্থ দর্শন করতে পারছি এবং লেখাটাও বুঝতে পারছি। দেখুন কি সুন্দর লেখা, আপনারা ভালো করে দর্শন করুন।
অবশ্যই অবশ্যই।
দেখুন কি সুন্দর, এটা সম্পূর্ণই বৃন্দাবন দাস ঠাকুর। এবার আমরা দেখাবো মাঝের লেখাটা কার বাবা?
এটি হলো আমরা হ্যাঁ
গদাধর,
গদাধর পণ্ডিত।
পণ্ডিত।
গদাধর পণ্ডিতের যে হাতের লেখা, তার নিজের পাঠ্যলিপি আমরা দর্শন করতে পারছি।
হ্যাঁ, এটা হলো শ্রীমদ্ ভাগবতের দশ দশম স্কন্ধটা শুধু।
শ্রীমৎ শ্রীমৎ ভাগবতের দশম স্কন্ধের নিজের পাঠ্যলিপি।
আর ওই আর ওই মার্জিনে দেখছেন যে ছোট ছোট লেখা, এই যে এইগুলি হলো মহাপ্রভুর হাতের টিপ্পনি।
হ্যাঁ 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 হ্যাঁ। আবার এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন এগুলো, এই যে ছোট্ট ছোট্ট লেখাটা মহাপ্রভুর হাতের টিপ্পনি আমরা দেখতে পাচ্ছি, কি সুন্দর মনোরম।
এই এইখানেও এখানেও আছে, একটু বেশি আছে।
হ্যাঁ, এটা এই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি, এই জায়গাটা এই জায়গাটা হলো মহাপ্রভুর হাতের লেখা।
এই এটা মহাপ্রভুর হাতের লেখা। হুম,
একদম ছোট করে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, সেটা হচ্ছে মহাপ্রভুর হাতের লেখা।
উপরে প্রভু, ওই উপরে
ওই উপরে মাঝখানে ওই উপরে।
মাঝখানে মাঝখানে, হ্যাঁ।
আমরা আরেকটু তলায় দেখবো, এটা বলুন কার? এটা গদাধর, গদাধর পণ্ডিতের একই লেখা আমরা দেখতে ছোট করে দেখতে পাচ্ছি উপরে, এটা শ্রীমান মহাপ্রভুর হাতের লেখা।
ওটা ওটা ওই একটাই। হ্যাঁ।
লেখা।
এ দুর্লভ দর্শন, মনুষ্য জন্ম পেয়েছি, এই দুর্লভ দর্শন আমাদের পক্ষে খুব কঠিন, তাই আমরা আজকে দর্শন করতে পেরে আমাদের জীবন ধন্য বলে মনে করছি আমরা। জয় জয় শ্রী রাধে শ্যাম।
এসা জয়।
জয় গৌর গদাধর কি জয় হোক। ভক্তি বিনোদের প্রাণধন হে গোদ্রুমদ্বীপ ভক্তিবিনোদ ঠাকুরের ভজন কুঠির গৌর গদাধর।